আজকে যদি
এখানে মূল
হ্যাঁ,
কংগ্রেসের কেউ সোনার বাংলা গানটি গেয়েছিল বলে হিমন্ত বিশ্ব শর্মা রীতিমতো সেটাকে ইস্যু করে, পলিটিক্যাল ইস্যু করে একটা বিরাট বিতর্ক সৃষ্টি করলেন। আজ যখন তার নিজের দলের কিংবা ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ এহেন মন্তব্য করছেন ভোটের ঠিক আগে, কোন সময় যখন বাংলাদেশ প্রায় প্রতিদিনই ভারতের বিরুদ্ধে একের পর এক হুঁশিয়ারি দাগছে, আইএসআই গিয়ে বাংলাদেশে ঘাঁটি বানাচ্ছে, পাক সেনা সেখানে গিয়ে রীতিমতো হাব বানাচ্ছে, প্রশিক্ষণ দিচ্ছে, যখন বাংলাদেশ আমাদের কাছে একটা রোগ স্টেট হয়ে গেছে, সেই সময় যদি কেউ বলে কাঁটাতার তুলে দেবো, বাংলায় ক্ষমতায় এলে কাঁটাতার তুলে দেবো, এর ইমপ্লিকেশনটা কি?
দেখুন, জগন্নাথবাবু যে জেলার member of parliament, member of parliament মানে যারা আইন প্রণেতা, তিনি দুবারের পার্লামেন্টেরিয়ান, তাকে বলতে হচ্ছে যে বিজেপি ক্ষমতায় এলে কাঁটাতার তুলে দেব। এটা অত্যন্ত অসংসদীয় কথাবার্তা। এবং একটা কথা পরিষ্কারভাবে জানা উচিত যে একটা ভিন্ডিকটিভ, আমরা এসআইআর চাই, চাই না তা নয়, যে ভিন্ডিকটিভ অ্যাটিটিউডে অপারেটেড বাই সেন্ট্রাল গভর্নমেন্ট, যেখানে নির্বাচন কমিশনটাই গঠিত হয়েছে, আগে সুপ্রিম কোর্টে যাচ্ছিলেন, সেটাকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং জগন্নাথবাবুর কাছ থেকে এর বেশি আশা করা কিচ্ছু যায় না।
আমার বক্তব্য হচ্ছে আপনারা যদি এরকম মন্তব্য করতেন আপনাদের গায়ে একটা লেভেল সাঁটিয়ে দেওয়া হতো। সেই লেভেলটা কি?
অবশ্যই সাটিয়ে দেওয়া হতো। এই আমরা না, আমরা যদি এই ধরনের মন্তব্য করতাম, আমাদের কোনো পার্লামেন্টেরিয়ান করতো, তাকে নয় জেলের অভ্যন্তরে থাকতে হতো, লেবেলটা দিয়ে তো ভারত বিরোধী একজন নাগরিক বা সাংসদ এটা বলতো।
লেভেলটা কি আপনি একটু বলবেন? হ্যাঁ হ্যাঁ
এবং দেখা গেছে যে বিজেপি যারা সাংসদ, যারা যে জায়গায় আছেন, ধরুন বনগাঁ, নদিয়া, যে সমস্ত সীমান্তবর্তী অঞ্চলগুলো, এবং যে কথাটা তুমি বললে যে আজকে ট্রু সেন্সে বাংলাদেশটা পাকিস্তানের হাতে চলে গেছে, তো এবং Yunus is nothing but a puppet of Pakistan.
হুম ঠিক
সেখানে হাব তৈরি হচ্ছে এবং দুদিন পর ওখানে সরকার তৈরি হবে, সেই সরকার হাসিনার সরকার হবে না।
না
একটা কথা যে আসামের মুখ্যমন্ত্রী, যেটা তৃণমূলের বন্ধু বললেন যে উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ গান গেয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলি জগন্নাথ সরকারের মতো লোকের অবিলম্বে পদত্যাগ করা উচিত বা পার্টি থেকে সাসপেন্ড করে দেওয়া উচিত।
ঠিক, আমি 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 বুঝতে পারছি। আমি শান্তিদা আপনার কাছে ফিরবো, কিন্তু তার আগে আমি তন্ময়দাকে একটাই প্রশ্ন করব। শান্তি, আমি সত্যি আমি ফিরবো আপনার কাছে। ঠিক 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 আমি একটাই প্রশ্ন রাখবো, একটি ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর একটাই প্রশ্ন রাখবো। তার আগে আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে জামাত নামক একটি গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী কিন্তু এরা বেসিক্যালি হার্ডলাইনার ইসলামিস্ট জঙ্গি গোষ্ঠী, জামাত নামে একটি গোষ্ঠী বাংলাদেশে লম্ফজম্প শুরু করেছে। তার সঙ্গে রয়েছে আনসারুল্লাহ বাংলা টিম, জামাত উল মুজাহিদিন এবং হরকত বলে একটি আছে, এইচ ইউ টি বলে হরকত। এগুলো সবকটা জঙ্গি গোষ্ঠী, সবাই ডাইরেক্টলি কানেক্টেড টু আইএসআই। এই হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তের অবস্থা, সেখানে একজন বিজেপি সাংসদ বলছেন কাঁটা তারটাই তুলে দেবো। এটা দেশের অভ্যন্তরীণ সুরক্ষার জন্য ভালো কি খারাপ সেটা তো অন্য বক্তব্য, অন্য আলোচনা। এটা কতটা দায়িত্বশীল একজন সাংসদ হিসেবে বলার, এবং এটা বিরোধী দলের কোনো সাংসদ বললে, কংগ্রেস তৃণমূল বললে তাদের গায়ে এতক্ষণে অ্যান্টি ন্যাশনাল লেভেল সেটে গিয়ে তারা ইউএপিএ আইনে জেলে চলে যেতেন। তাহলে অন্যের বেলায় কিল চড় থাপ্পড় আর নিজের বেলায় কিছুই নয়, এটাও তো ঠিক ডেমোক্রেসিতে টলারেট করা যায় না, তাই না? ছোট্ট বিরতি, বিরতির পর ফিরছি, প্রশ্ন থাকবে তন্ময়দার কাছে। মুখপাত্র তন্ময়দা, উনি যেখানে দাঁড়িয়ে এই কথাটা বলছেন সেটা একেবারে বাংলাদেশ সীমান্তের খুব কাছে, সেখানে দাঁড়িয়ে উনি এই কথাটা বলছেন। আপনি ভুলে যান আপনি কোন দল করেন, আপনি ভুলে যান আপনার কোন মতাদর্শ, ভারতকে সামনে রেখে, নিজের দেশকে সামনে রেখে বলুন তো এটা টলারেট করা যায়?
দেখুন, আপনাদের এখানে যিনি সেনাকর্তা আছেন উনি যে কথাটা বললেন আমি ওনার সাথে একদম একমত। কারণ উনি যখন এই কথাটা বলেছেন যেখানে, সেটা দেখবেন একটা রাজনৈতিক মিটিংয়ে, সেখানে রাজনৈতিক মিটিংয়ে সেখানে তার যারা হচ্ছে সেখানে সেই এরিয়ার মানুষজন সেখানে রয়েছে, তার মধ্যে অনেকেই আছে উদ্বাস্তু, যারা হচ্ছে একসময় বাংলাদেশ থেকে আসতে বাধ্য হয়েছিলেন, এখন হচ্ছে পশ্চিমবঙ্গে আছেন।
হুম
তো এখন হচ্ছে সেটা আমাদের সেনাকর্তা সে একই কথা বললেন যে একটা রাজনৈতিক মিটিংয়ে তিনি বলেছেন এটা হচ্ছে।
মানে মানে একেবারে একেবারে মানে তার মানে আমি কি আমি কি এটা সূক্ষ্মভাবে ধরবো যে ভারতীয় জনতা পার্টির নেতারা দেশকে নিয়েও রাজনীতিটা করে, মানে বিজেপি দেশকে নিয়ে রাজনীতি করে, প্রমাণিত তাহলে।
তারপরে শুনুন, আমি আপনাকে বিজেপির কথাটা বলে দিই, আমি আমি আপনাকে বিজেপির কথাটা বলে দিই। বিজেপি যদি বিজেপি যদি ক্ষমতায় আসে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ শুধু বন্ধ করবে তাই নয়, যত পশ্চিমবঙ্গে এসে ঢুকেছে বাংলাদেশ অনুপ্রবেশকারী, জেহাদি, রোহিঙ্গা, আর এই আপনি যারা বলছেন জামাত, সব একটা একটা block by block, booth by booth ধরে ধরে তুলে তুলে ডিপোর্ট করবে।
হ্যাঁ, না সে তো খুব ভালো।